সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে Bfdc তে চলচ্চিত্র ভাই ভাই সঞ্চয় অ্যাকশন সঞ্চয় গোষ্ঠী ইফতার মাহফিল ছিল। এখানে চলচ্চিত্রে অনেক সিনিয়র তারকারা এসেছেন। চলুন দেখি কে কে আসছেন। এখানে উপস্থিত আছেন একসময় একসময় জনপ্রিয় চিত্রনায়ক জনাব রুবেল, তারপর আছেন এখানে খল অভিনেতা ব্রুসলি, তারপর চিত্রনায়ক সুব্রত, এছাড়া আরো অনেক গণ্য মান্য ব্যক্তি রয়েছে। এর মধ্যে যেমন কমল পাঠাগার, চলচ্চিত্র ফাইট ডিরেক্টর Arman সাহেব, এমন অসংখ্য ব্যক্তি রয়েছেন। তারপর চিত্রনায়িকা মুক্তি। তো আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
আর হলো সনি। হ্যাঁ, আমরা আমরা তাদের উৎসাহ মানে উদযাপিত করায় আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং প্রতি বছর যেন আমরা এভাবে একটা ইফতার পার্টি করতে পারি, এই জন্য তাদের তাদের জন্য আমরা একটা হাততালি দিই। আর আর একটা জিনিস
আরে কথাটা শুনে,
আর একটা জিনিস আজকে আজকে ইফতার পার্টিতে হয়তো আপনাদের আমরা ঠিক মতো সেবা যত্ন করতে পারি নাই, পরবর্তীতে যেন করতে পারি সেই সে তৌফিক যেন আমাদের দেয়, সেই জন্য আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থনা।
না ভালো করছে,
এবং এর মধ্যে আমাদের হাফিজ অসুস্থ, হাসপাতালে ছিল অনেকদিন, তারপরে সে এখানে ইয়া থেকে মানে গোপালগঞ্জ থেকে সে খুব কষ্ট করে আসছে। উনি আপনাদের সামনে দুটো কথা বলবে, একটু শুনে যান।
আসসালামু আলাইকুম। আমার সহপাঠী ভাই বোন ভাইরা, সিনিয়র এবং জুনিয়র সবাইকে আসসালামু আলাইকুম। আমি আসলে অনেকদিন অসুস্থ ছিলাম, একটু হাড়ের সমস্যা ছিল, এর ভিতর রিং করাইছি। আমি সকলের কাছে, আমি অনেকদিন আসতে পারিনি, কোনো মিটিংয়েও আসতে পারিনি, প্রায় আট মাস যাবৎ আমি কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই, সেজন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর আমার জন্য সবাই দোয়া করবেন জানি সুস্থ রাখে আল্লাহ, আল্লাহ জানি সুস্থ রাখে, সবার জন্য দোয়া থাকবে, সবাইকে আল্লাহ সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।
খাড়ান খাড়ান। এই হলো আমাদের এক বড় ভাই, আমাদের মরহুম জসিম ভাই, যে নায়ক জসিম ছিল, এই জসিম ভাইয়ের দামি ম্যান আমাদের, এই আমাদের এক বড় ভাই, সিনিয়র ভাই। ভাইয়ের নামটা একটু বলেন। আমাদের দেলোয়ার ভাই, সিনিয়র ভাই। আজকে আমরা সবাই বুড়ো হয়ে গেছি, দেলোয়ার ভাই এখনো জোয়ান আছে।